আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আর এখানে কিন্তু শুধু ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছে তাদের ক্ষেত্রে শুধু এখানে বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে যারা অনভিজ্ঞ আছেন তারা শুধু এখানে আবেদন করতে পারে, ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনার মেডিকেল প্রমোশন অফিসার পদে লোক নিবে এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন এখানে কি বলা হয়েছে, professional information sharing to medical practitioners and achieve sales objective through generating to encashing and RX and create new market। অর্থাৎ আপনাকে আপনার মেডিকেল যে অফিসার তার কাছে আপনার প্রোডাক্ট সম্পর্কে গুণগত মান তুলে ধরতে হবে এবং আপনার মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে আপনাকে। এবং আপনি এবং ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন কখন দেখেন এখানে তারিখের কথা কি বলেছে, 30শে জানুয়ারি আপনার ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করবেন এবং 8টা থেকে 10টা এই সময়ের মধ্যে আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দেখেন, গ্রাজুয়েশন মাস্ট অথবা মাস্টার্স ইন এনি ডিসিপ্লিন এবং বয়স 30 বছরের উপরে হলে হবে এবং fresh candidates are only allow, অর্থাৎ এখানে যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে এখানে অ্যালাউ করা হবে। এবং মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেটস, অর্থাৎ মহিলা এবং পুরুষ যারা আছে তারা উভয়ই এখানে অংশগ্রহণ করতে পারে। এবং ওয়াকিং অর্থাৎ আপনাকে উইলিংলি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং কম্পিউটার আপনাকে কি সুযোগ সুবিধা তারা দিবে দেখেন, provident fund, profit share, gratuity, lunch facility, salary review yearly এবং ফেস্টিভ্যাল বোনাস, এগুলো আপনাকে তারা প্রদান করবে। এবং আপনার ডকুমেন্টস কি কি নিতে হবে দেখেন, ডকুমেন্টস নিতে হবে কমপ্লিট সিরিজাম অথবা সিভি এবং 2 কপি পাসপোর্ট ছবি এবং কালার ফটো নিয়ে সঙ্গে যেতে হবে। এবং interview location drug international limited, Khawaja Enayetpuri tower 17, KM Shafiullah road, green road, Dhaka 1205, Bangladesh. এই ঠিকানা আপনাকে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। অবশ্যই অবশ্যই প্রথমে আপনি নিয়োগের সময় খোঁজ খবর নেবেন, নিয়ে সত্যমিতা যাচাই করবেন, তারপর অবশ্যই ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।